নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের নতুন পদ্ধতিতে দারুণ স্বাদের মাটনের রেসিপি তৈরি করে দেখাচ্ছি, যা খেতে এতটাই ভালো হয় একবার না করে খেলে আপনারা বুঝতেই পারবেন না। তাই দেরি না করে চলুন দেখে নিন রেসিপিটি। প্রথমে এখানে 1 কিলোর বেশি মাটন নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু শুকনো করে নিয়েছি। এরপর এতে পরিমাণ মতন পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, রসুন বাটা, আদা জিরে বাটা, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কয়েকটা গোটা রসুন আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে এটা মেখে নেব। এতে টক দইয়ে লবণটা দেওয়া হয়নি, সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটা একদম মেখে নেব। মেখে নেওয়ার পরে আমি দুটো বড় বড় আলু কেটে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এরপর এক সাইডে তেল গরম করতে দিয়েছি। তেলের পরিমাণটা বেশি পরিমাণেই দিয়েছি, কারণ এই তেলটাতেই মাটনটা পুরো রান্না হবে। এরপর এতে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর জিরে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে একটু ভেজে নেব। এটা ভাজা হওয়ার পরে মশলা মাখানো মাটনের মধ্যে আমি তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা নাড়াচাড়া করে এটা 1 ঘন্টার মতন চাপা দিয়ে রেখে দেবো। 1 ঘন্টা পর আমি একটা মাটির বড় হাঁড়ি নিয়েছি আর মাটির হাঁড়ির ভেতরে একটু ভালো করে সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি। এরপর হাঁড়ির মধ্যে প্রথমে আলুগুলোকে দিচ্ছি, তারপর মশলা লাগানো মাটনটা দিয়ে দিচ্ছি। পুরোটা হাঁড়ির মধ্যে দেওয়ার পরে একটু গরম মশলা, 1 চামচের মতন ঘি আর একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। হাঁড়ির মুখটা আমি আঠা দিয়ে আটকাবো না, কারণ এটা আমি মাটির উনুনে রান্না করব, যাতে মাঝে সাঝে নাড়াচাড়া করতে সুবিধা হয়। এটা মাটির উনুনে 1 ঘন্টা 5-10 মিনিটের মতন হবে। প্রথমে একদম অল্প আঁচে রান্নাটা করব, যাতে না হাঁড়িটা ফেটে যায়। তারপরে আস্তে আস্তে করে আঁচটা বাড়িয়ে রান্নাটা করব। আপনারা চাইলে ঠিক একই পদ্ধতিতে ওভেনেও রান্নাটা করতে পারেন। মাটনের রেসিপিটা একদমই কমপ্লিট হয়ে গেছে, আর অন্য কিছু দিতেই লাগবে না, কারণ সব আগেই দিয়ে দিয়েছিলাম। আমার এই রেসিপিটি করতে পুরো 1 ঘন্টাই সময়টা লেগেছে। এরপর আপনারাই দেখুন কি দারুণ হয়েছে না। এই মাটনের রেসিপিটি এতটাই খেতে ভালো হয়, আপনারা অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সাথে নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউবের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন।